নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। একদম দেখতে পাচ্ছেন গরম গরম রসালো জিলেপি। Roshe Boshe Bangaliana জিলিপির ভিডিও করব না রথের সময়, সেটা তো হয় না। তবে এই জিলিপি দাদার দোকানটাই কিন্তু শুধু জিলিপি নয়, দেখুন বাদাম ভাজা হচ্ছে বালিতে, তারপরে নিমকি আছে অনেক রকমের, তাছাড়া মিষ্টি গজা, খাজা, জিলিপি, নিমকি, নানা রকমের জিনিস। এই দোকানটা না 35-40 বছর ধরে কিন্তু এরা একইভাবে রথের আগের দিন বসেন আর উল্টো রথ পর্যন্ত থাকেন। যাই হোক, অভিজিৎ মাঝি দাদার বাবা বা কেউ হয়তো এই দোকানটা চালাতেন, এখন উনি বসছেন। তো ওনার নামটাও জিজ্ঞেস করে নিলাম। তারপরে এখানে দেখুন জিলিপি ভাজা হচ্ছে একদম গরম গরম। তবে এইবার যেটা নতুনত্ব দেখলাম যে একটা বড় সাইজের জিলিপি আর একটা ছোট সাইজের। জানি না, আগের বছরও কিন্তু এই দাদার দোকানের ভিডিও করেছিলাম, ছোট জিলিপিটা আমি এই বছরই মনে হয় দেখলাম, জানি না, জিজ্ঞেসও করলাম না যে এই বছর ফার্স্ট করছেন কি না। আপনারা কিন্তু এখানে টেস্ট করে জিনিস নিতে পারেন, প্রত্যেকটার কোয়ালিটি ভালো আর সেরকম কিন্তু মচমচে আর খুবই টেস্টি। যাই হোক, দাদারা এখানে প্রত্যেক বছরই বসেন, তো আমিও এইবার রথের দিন যেহেতু যেতে পারিনি, তাই পঞ্চম রথ অর্থাৎ মঙ্গলবার দিন নাগের বাজার চলে গেছিলাম, তখনই ভিডিওটা করলাম। বড় সাইজের জিলিপিটা তুলে নিয়ে এবার দেখুন যে ছোট মানে মিনি জিলিপি যাকে বলে সেইটা এবার দেয়া শুরু করেছে। আর কি নিপুণ হাতে দিচ্ছে দেখুন, মানে একটু এদিক ওদিক হচ্ছে না। তো আমি কথা বলছি, যদিও সেটা মিউট করে দিয়েছি ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য, কিন্তু কি সুন্দর উনি কিন্তু এটা কাজ করতে করতেই আমার কথার উত্তর দিচ্ছিলেন। যাই হোক, খুব সুন্দরভাবে কিন্তু জিলিপিগুলো ভাজা হচ্ছে। আর এই যে প্যাঁচটা দিচ্ছে না, আমার কিন্তু এটা দেখতে দারুণ লাগে। ও, এটা ছোট সাইজ হচ্ছে না? এই ছোটটা কত করে শ দিচ্ছেন? আচ্ছা দাদা, এই যে জয়দেব মুখরোচক, এটা তো প্রত্যেক বছরই আপনারা বসেন, তাই তো? কত বছরে আপনারা বসছেন? আর আপনারা, হ্যাঁ, 35-40 বছর। আর এটা আপনারা কি রথের কদিন আগে বসেন? আগে থাকতে বসেন? হ্যাঁ, আর উল্টো রথ পর্যন্ত পুরো রোজ থাকেন? পুরো রথে তো বিক্রি হয়, কিন্তু এই যে এই মাঝখানে 8 দিন, তাতেও কি কেমন? আচ্ছা আচ্ছা, আমাকে এই বড়টা 200 দিয়ে দিন।
এখানে একটা ছোটও হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, Roshe Boshe Bangaliana. তো দেখলেন তো বন্ধুরা, জয়দেব মুখরোচকে কত কিছু পাওয়া যায় রথ থেকে উল্টো রথ পর্যন্ত। যারা রথে কিনেছেন তারা তো জানেন, আর যারা এখনও কেনেননি ঝটপট করে চলে আসুন, পেয়ে যাবেন সব গরম গরম জিলিপি, নিমকি, ভুজিয়া, বাদাম, না গজা, সমস্ত কিছু পাবেন। অবশ্যই সঙ্গে আছে মালপোয়া, জিলিপি তো আপনি দাঁড়িয়ে গরম ভেজে নিয়েই কিন্তু যেতে পারেন। রথের মেলা জিলিপি দেখালাম, অথচ রথ দেখাবো না তা তো হয় না। এই রথটা বাবলাতলার থেকে আসে, একজনের বাড়ি, ওখানে মন্দির আছে, এখান থেকে এখানেই 8 দিন থাকে, তারপরে আবার কিন্তু উল্টো রথে ফেরত যায়। আমি রথের দিন না যেতে পারলেও এই মঙ্গলবার দিনকে চলে গেছিলাম নাগের বাজার, তাই রথের প্রণাম তো অবশ্যই দেবো। এটা কিন্তু আমি ছোটোর থেকেই দিয়ে আসি। ছোটো মানে যখন আমি মতিঝিল কলেজে পড়তাম তখন এই রথটাকে এখানেই দাঁড়ানো দেখতাম। আর আমরা যেহেতু নাগের বাজার মোড়েই নামতাম, তো এখানে প্রণাম দিলাম, প্রণামই দিলাম, এখানে ধূপবাতি দেওয়া হয়। আর এইটা কিন্তু 8 দিনই এখানে থাকে। আর এই রথের উল্টো দিকেই কিন্তু রয়েছে এই যে জয়দেব মুখরোচক যে জিলিপির দোকান, সেখানে তো আমিও প্রণাম দিলাম, দেখলাম অনেকেই প্রণাম দিচ্ছে। আর আমি একটা অবশ্যই সেলফি তুলে নিলাম। কর্তামশাই কিন্তু অনন্তদার দোকানে, মানে ফলের দোকানে বসা রয়েছে, তো সেলফি তুলে নিয়ে আবার চলে গেলাম অনন্তদার দোকানে। ওখান থেকে রিক্সা করে বাড়ি ফিরবো। আর আমাদের নাগের বাজার রথের মেলা কিন্তু অনেক বড় হয়, অনেক জিনিস, রাস্তা পুরো বন্ধ থাকে, বাস চলাচল বন্ধ থাকে। আর এই যে দেখুন সমস্ত ফুলের দোকান, মানে ফুল পেয়ে যাবেন, টব, মাটি সমস্ত কিছু সমেত। এছাড়া কিন্তু আর নানা রকমের জিনিসের দোকান বসে, যদিও এখন সব কিছু নেই। এখানে বাচ্চাদের খেলনার দোকান রয়েছে, আরও নানা রকমের ভুজিয়ার দোকান, নিমকির দোকান রয়েছে। আর যেটা আমার সবথেকে ভালো লাগে, অনন্তদার দোকানের ঠিক উল্টো দিকে রয়েছে মাটির পুতুল, মানে কৃষ্ণনগরের মাটির পুতুলের দোকান। এই দোকানটাতে আমি প্রত্যেক বছর এই দোকানটাতেও আসি, এখানের ভিডিও তুলি। যারা ঝুলন এখনও করেন ঝুলন পূর্ণিমাতে বা রাখি পূর্ণিমাতে, তারা কিন্তু এখনই এই সময় রথের মেলার থেকে এই ঝুলনের পুতুল কিনে নেন। এগুলো দেখতে আমার এত ভালো লাগে না। তো যাই হোক, এই যে বাউল সমস্ত কিছু সেট রয়েছে, আরও নানা রকমের ঠাকুর প্রতিমা সমস্ত কিন্তু রয়েছে এই দাদার দোকানে। তো এটাও আমি প্রত্যেক বছর তুলি, যদিও দাদার দোকানে কাস্টমার ছিল বলে দাদার সাথে কথা বলা হলো না। তো এইটা দেখিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। যদি উল্টো রথে আমি নাগের বাজার যেতে পারি, নিশ্চয়ই সেই জগন্নাথ সমেত আপনাদের রথকে দেখাবো, শেয়ার করব। আর আজকের মতন এই ভিডিও দেখিয়েই শেষ করছি। তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। তো মা কালীকে দর্শন করিয়ে আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ।